আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? মেকানিক টুলসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমাদের চলে আসছে নতুন একটা মডেলের সোলজারিং আয়রন মেকানিক ব্র্যান্ডের। এটি হচ্ছে Mechanic T two one zero S E, একদম লেটেস্ট একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটি এর আগে মেকানিকে আসেনি, এটি সম্পূর্ণ নতুন এসেছে। এই প্রোডাক্টটি আজকে আমি রিভিউ করে দেখাবো এটির পারফরমেন্স এবং এটির কোয়ালিটি। তো বন্ধুরা চলুন আমি এটি আনবক্সিং করি। এটি কিন্তু এরকম হচ্ছে যে হলুদ এবং ব্লু কালার বক্সের মধ্যে আসবে। দেখতে খুবই সুন্দর লুকিং একটা বক্স। আমরা প্রথমে এটাকে খুলে নেব। একটা ম্যানুয়াল থাকবে, একটা হ্যান্ডেল। দেখতে পাচ্ছেন এই স্টেশনটি, এটি হচ্ছে T two one zero S E station. খুবই সুন্দর একটা লুকিং দেখতে পাচ্ছেন, সিলভার কালারে করছে লুকিংটা। মেকানিক কিন্তু এখন হলুদ এবং ব্লু কালার থেকে বের হয়ে এসে সিলভার কালারের প্রোডাক্ট এখন তৈরি করতেছে। এরপরে পাচ্ছেন একটা
Point eight six point eight six point nine হবে।
স্ট্যান্ড, খুব সুন্দর স্মল একটা স্ট্যান্ড, আপনার টেবিলের স্পেসটাকে খুব সুন্দর সেভ করবে।
সিক্স পয়েন্ট নাইন হবে, সিক্স পয়েন্ট নাইন ভুল নাই।
এবং সাথে থাকছে একটা পাওয়ার কর্ড। তো বন্ধুরা আমি এটাকে এখন অন করে দেখাবো।
এটা তো উইক উইক আছে আছে ওনার কাছে
আইনে আইতাছে, ওটারে আইনা দিছি, আইনে টিয়া দিয়ে দিছি। আমার হেফাজতেই রাখছি, কেন আমি লইছি না, আমারই তো দিছি।
Six point nine
six point eight six point nine same price, six point eight six point nine সাইজটা বড়।
প্রথমে আমরা হচ্ছে যে সোল্ডারিং হ্যান্ডেলটাকে আমরা হচ্ছে লাগাবো। হ্যান্ডেলটা ঠিক এইভাবে মোড়ানো থাকবে, এটাকে আমরা খুলে নিব।
ভাই, তো ফোন দিয়ে কত নেবেন?
খুলে নিয়ে আমরা এটাকে হচ্ছে যে লাগাবো। এটির সাথে ভিট ভিট ও ভিটটা মানে ভিতরে রয়ে গেছে। এটি সবচেয়ে বড় সুবিধা, এটি সামনে হ্যান্ডেলের জ্যাকটা লাগানো হয়েছে। ভিতরে মনে হয় একটা হ্যাঁ ভিট একটা আছে, সেটা ভিতরে দেওয়া আছে।
হ্যাঁ,
আপনার জি পঁচাত্তর কি মাথা নাই এখন খোলা আছে না?
দেখতে গেছে। না না ভাই,
আমরা ভিটটি লাগিয়ে নেব।
দেখতে আমরা দুইটার মধ্যে তফাৎ রেখেছি।
ওটা ওনার হচ্ছে না, সব জায়গায় হচ্ছে, আমার হচ্ছে, সবারই হচ্ছে, খালি ওনারই হচ্ছে না।
ভিটটা লাগানোর পরে এখানে একটা লক দেওয়া আছে, আমরা এখানে ভিটটাকে লাগিয়ে আটকায় নিব।
টাকা ফেরত দিয়ে দিয়ে হ্যাঁ, টাকা টাকা ফেরত।
দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি প্রোডাক্ট। এরপরে আমরা হচ্ছে যে পাওয়ার কেবলটি লাগাবো।
পাইছি কিন্তু আচ্ছা দেখি
এদিক চলে আস। তো পাওয়ার কেবলটি লাগানোর পরে আমরা হচ্ছে যে আয়রনটি অন করব।
এইটা ওই যে নিচে যেটা দেখেছি পাঁচ টাকা, ওইটা
আয়রনটি আমরা অন করলাম, দেখতে পাচ্ছেন খুব সুন্দর লুকিং।
পাঁচ টাকা।
ওই যে ওই জিনিসটা যদি
এই রাংটা দাও তো, এই রাংটা দাও, রাংটা,
এগুলো এটা কি আপনাকে দিব নাকি? এটা স্যাম্পল, আমাদের স্যাম্পল।
ওই যে রাং, ওই যে। হ্যাঁ, তো এটি সেন্সর লাগানো হয়নি, তাই হিট হয়ে গেছে অলরেডি।
সেন্সর লাগাবে,
আমরা সেন্সরটা লাগিয়ে নিব। এটি হচ্ছে সেন্সর, এই সেন্সরটা হচ্ছে এখানে লাগবে, পিছনে এখানে লাগবে আর এখানে লাগবে।
এক বছরের ফ্রি সার্ভিস পাবেন। সেই আমার লাইফ টাইমে দিয়ে কীভাবে আপনার যদি পাঁচ হয় সেক্ষেত্রে আপনার ওই টাকাটা দিতে
সেন্সরটা লাগানোর পরে এটি কিন্তু অফ হয়ে যাবে, অফ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এটি কিন্তু channel one, channel two, channel three system দেওয়া আছে। আমরা যদি আয়রনটা উঠাই, আমরা যদি আয়রনটা উঠাই তাহলে সাথে সাথে এটি কিন্তু হিট হয়ে যাবে, দেখতে পাচ্ছেন তিন সেকেন্ডে হিট,
সব পাবেন, সব। মোবাইল অ্যাপসও আছে এটার ভিতরে, মোবাইল অ্যাপ, মোবাইল থেকে চালাবেন, এটা ধরা লাগবে না।
দেখতে পাচ্ছেন। এবং এটি কিন্তু খুব পারফেক্ট একটা হিট দিচ্ছে,
স্ক্যান করবেন, অ্যাপ নামাবেন, আপনার দূরে থেকে বসে কাটবেন, এখন আর চাপাচাপি করা লাগবে না।
দেখতে পাচ্ছেন। আবার রাখার সাথে সাথে এটি কিন্তু অফ হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন অফ হয়ে গেছে।
একটা থেকে তিনটা থাকে টোটাল এটার সাথে, তিনটেই আপনার এক দেড় বছর পার পার
তো বন্ধুরা দেখতে পেলেন মেকানিক ব্র্যান্ডের নতুন একটি iron T two one zero S E.
এটা আপনার কাটিং এর উপরে, দিনে যদি আপনার দেখা গেছে আপনার পঞ্চাশ ষাট টাকা আইটেম হয়, উনিশ
এই আয়রনটি কিন্তু খুবই স্ট্যান্ডার্ড একটি আয়রন। যারা এই ধরনের একটি স্ট্যান্ডার্ড আয়রন খুঁজতেছেন তারা আমাদের মেকানিক শোরুমের সাথে যোগাযোগ করুন।
একটাই দিই, এখানে একটা থাকে, একটা দিয়ে দেখা গেছে আপনার হাজার প্লাস করতে পারবেন।
আমাদের ঠিকানা হচ্ছে mechanic tools, Gulistan shopping complex, মার্কেটের ছয়তলায়, ষাট নং অফিস।
না, একুরেট বলবো
তো প্রোডাক্টটি অর্ডার করতে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
আমার একটা দিয়ে হাজার প্লাস কাটান যাবে না।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।